হাই এভরিওয়ান, চলে এসেছি আজকে একটা খাবারের ব্লগ নিয়ে। তো রান্নাটা করব আমি ডিমের কাটলেট। তো তার জন্য সমস্ত কিছু তোমাদেরকে দেখানোর জন্য দেখো তোমরা, এখানে আমি দুটো ডিম নিয়েছি, তার মধ্যে গোলমরিচের গুঁড়ো আর একটু নুন দিয়ে ওটা ভালো করে ফাটিয়ে নেব ডিমটা। ওই যে ডিমটার মধ্যে কোনো শক্ত থাকবে না, কিছু থাকবে না, পুরোটা ভালো করে ফেটিয়ে নেবো যাতে কোনো দানা না থাকে, ভালো করে মিশে যায় জিনিসটা। তো তারপর আমি এই জিনিসটা ফাটিয়ে নিয়ে আমি এক জায়গায় বাটিটা সাইড করে রেখে দেবো। তারপরে আমি যেটা করব সেটা হচ্ছে আমি গ্যাসের মধ্যে প্রেশার কুকারে যেটা বসিয়েছি, প্রেশার কুকারে আমি আলু, যেহেতু নতুন আলু ছিল সেই জন্য আমি 5টা আলু নিয়েছিলাম আর দুটো ডিম নিয়েছিলাম। সে দুটো আমি ভালো করে সিদ্ধ করে নেব যাতে কোনো রকম খোসা ছাড়াতে আমার প্রবলেম না হয়। এই যে আমার সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এটা ভালো করে ছাড়িয়ে নেব। নিয়ে এই যে আলু নিয়েছিলাম আমি 5টা আর দুটো ডিম, আমি ভালো করে এবার এটাকে গ্রেট করে নেব। ডিমটা প্রথমে ভালো করে এরকমভাবে গ্রেট করে নেব যাতে কোনো রকম দানা না থাকে, ডিমের কুসুম ডিমের খোসা কোনোটাই যেন আস্ত না থাকে, গোটা একটুও যেন না থাকে, সেটা একটু দেখে নিতে হবে ভালো মতন। তো এখানে আমি পুরোটাই এইভাবে গ্রেট করে নিচ্ছি। দুটো ডিম এরকমভাবে গ্রেট করে নেবো একেবারে, যাতে কোনো কিছু না থাকে। আর তারপরে আমি এখানে তো আবার নিষ্ঠা এসেছে আমাকে ডিস্টার্ব করার জন্য। ও এখানে এসেছে, দেখছে কি করছে, কি নেওয়া যায়, কি করে আমাকে জ্বালানো যায়। তো ওখান দিয়ে ওর ঠাকুমা ডাকছে, তাও যাবে না, এখান দিয়ে আমার এখানেই দাঁড়িয়ে থাকবে। তারপরে কি একটা বলেছে তাই জন্য চলে গেল। ও ইঁদুর এখন খুব ভয় পাচ্ছে, তাই ইঁদুরের জন্য ভয় দেখানো হয়েছে, তাই ও চলে গেছে ওখানে। তো আমি এখানে দুটো ডিম পুরো এভাবে গ্রেট করে নিয়েছি, কোনো রকম যাতে দানা না থাকে সেটা একটু দেখে নিতে হবে। আমি সেটাই দেখছিলাম যে কোথাও আছে কিনা, যদিও এটা আমার প্রথমবার আমি ট্রাই করছি। আর এখানে এবার আলুগুলো সবকটা একইভাবে গ্রেট করে নেব যাতে কোনো রকম আলুরও কোনো রকম দানা না থাকে, পুরো মিশে যায়। এমনি আলুটা ভালো করে বয়েল করতে হবে যাতে আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। এখানে আলুটা প্রচণ্ড গরম ছিল, একদম নামানো ছিল। তো তোমরা আলুটা ঠান্ডা করে নিও, আমার হাতে একদম সময় ছিল না, সেই জন্য আমি আলুটা ঠান্ডা করার মতন টাইম দিতে পারিনি। তো তোমরা আলু ডিম দুটোই ঠান্ডা করে তারপরে এই কাজটা করো।
মানে মিনিমাম তোমরা একটু টাইম নিয়ে করো এটা, মানে একটু আগেই এটা করে নিও, মানে সেদ্ধটা একটু আগেই করে রেখো। তো আমি এখানে কোনো রকমে গরমটাই করবার চেষ্টা করছিলাম, হাতটায় খুব মানে জ্বালা জ্বালা করছিলো, তাও কিছু করার নেই, আমার হাতে টাইম ছিল না বলে আমি চেষ্টা করছিলাম যে তাড়াতাড়ি যাতে হয়ে যায়, কারণ রাতও হয়ে গেছিলো, সন্ধে হয়ে গেছিলো। তো সমস্ত কাজ বাজ সেরে কমপ্লিট করে মানে করতে আমার একটু টাইম লেগে গেছিলো। যাই হোক, তো এখানে তোমরা দেখছো যে আমি আলুটা ভালোভাবে গ্রেট করে নিয়েছি। সমস্ত আলু ভালো করে গ্রেট করে একদম মিহি করে দিয়েছিলাম আলুটা। আলুটা ভালো করে বয়েল না হলে এটা কিন্তু হবে না। তো এই জিনিসটা আমি পুরো ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আলু আর ডিম দুটো আমি একসাথে ভালো করে এটাকে আমি চটকে চটকে মেখে নিয়েছিলাম। তারপর আমি এখানে কড়াই বসিয়েছিলাম, কড়াইটা ননস্টিক ছিল, তো তোমরা এমনি কড়াইতেও করতে পারো, কোনো অসুবিধা নেই, যার যেটা আছে সে সেটা দিয়েই করতে পারো, কোনো সমস্যা হবে না তাতে। যাই হোক, এখানে আমি তারপরে কড়াইটাতে তেল দেবো বলে কড়াইটা ভালো করে গরম করে নিচ্ছিলাম। গরম করে নেওয়ার পরে আমি এখানে দেখতে চেষ্টা করবো যে ওই স্প্যাচুলাটা দিয়ে হয় কি না। তো এখানে আমি একটু তেল দিলাম, আমি সর্ষের তেল ব্যবহার করেছি, রিফাইন তেলও ব্যবহার করা যায়। রিফাইন তেল ব্যবহার করলেই মানে ভালো হয়। আমার ঘরে যেহেতু রিফাইন তেল ছিল না, তাই আমি সর্ষের তেল দিয়েই কাজটা আজকে করেছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি তেলটা ভালো করে গরম হওয়ার টাইমটা দিচ্ছি। তো গরম তেলটা ভালো করে গরম হয়ে গেছে, তাই আমি এখানে দিয়ে দিলাম গোটা জিরে। এখানে আবার নিষ্ঠা চলে এসছে আমাকে ডিস্টার্ব করতে, আর আমার ওই খুন্তিটা নিয়ে নিয়েছে, আর ওখানে দেখছে আলোটা কোথ দিয়ে জ্বলছে, এইসবগুলো দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর ও কী নেবে কি না নেবে সেটাই ভাবছে। আর মা ওখান থেকে আমাকে বলছে ওটা হাতে কী দিয়ে দিলে, ছুরি না তো? না না। তারপর এখানে আমি একটা গোটা বড় পেঁয়াজ আমি ভালো করে চপ করে নিয়েছিলাম, নিয়ে এটা তেলের উপর আমি দিয়ে দিলাম। জিরের ভালো করে ভাজা হয়ে গেছে, তারপর আমি এখানে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নেব।
তো কমফর্টেবলিভাবে আমি ওটা দিয়ে করতে পারছিলাম না ফার্স্ট টাইম যেহেতু, সেই জন্য আমি খুন্তিটারই ব্যবহার করলাম। বাঙালি তো খুন্তি না হলে ঠিক হয় না। যাই হোক, অনেকে স্প্যাচুলা ব্যবহার করে, তারা পারে, আমি পারি না। যাই হোক, ওটা আর একটু ভালো হয় স্প্যাচুলাটা। তো আমার কাছে এটাই ছিল আপাতত, আমি এটা দিয়েই করবার চেষ্টা করছিলাম কিন্তু হচ্ছিল না। তো এখানে আমি একটু লঙ্কা কোচাচ্ছিলাম যে দেবো বলে ওখানে। তো ভালো করে আমি দুটো লঙ্কা, 3-4টে লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম যে একটু যাতে ঝাল হয়। তো এখানে নিষ্ঠা আবার চলে এসেছিলো আমাকে জ্বালাতে, তাই আমি ভয় পাচ্ছিলাম যে এখানে লঙ্কা কোচাচ্ছিলাম ওর চোখে মুখে যাতে ছিটে না যায়, কিন্তু ও তো শুনবেই না কোনো কথা, ও দাঁড়িয়েই থাকবে ওখানে। অনেকবার যাওয়ার কথা বলা হয়েছে কিন্তু যাবে না, তাই আমি ভালো করে সরিয়ে দিচ্ছিলাম যাতে ও হাতে না পায়, কারণ ও হাতে পেলে ওটা নিয়ে হাতে তারপর চোখে দিলে আর এক সমস্যা। তো ভালো করে আমি লঙ্কাগুলো খেয়ে খেয়ে একটা বাটির মধ্যে তুলবার চেষ্টা করছিলাম যাতে নিষ্ঠা এসে হাত পেলেও যাতে লঙ্কার কোনো রকম জিনিস না পায়। তো আমি এটা দিয়ে আবার নাড়াবার চেষ্টা করলাম যে দেখি নাড়ানো যায় কি না। না থাক, বেকার, আমি খুন্তি দিয়েই নাড়াই। তো গ্যাসটা সিমে ছিল, আমি একটু বাড়িয়ে দিলাম গ্যাসটা যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো ননস্টিকের কড়াইটা খুব একটা ভালো ছিল না আমার, একটা কিনতে হবে আমার ভালো কড়াই ননস্টিকের। তো যাই হোক, এখানে একটু লেগে লেগে যাচ্ছিলো, তো তাই জন্য আমি আবার কমিয়ে দিয়েছি গ্যাসটা। এখানে তারপরে আমি একটুখানি আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে লঙ্কা কুচিগুলো যেগুলো করলাম সেগুলো দিয়ে দিয়েছি, লঙ্কার কুচিগুলো। তারপর একটু স্বাদ মতন লবণ দেব, লবণটা যে যার স্বাদ মতনই দেওয়া ভালো, যে যেমন খায় আর কি। তারপর একটুখানি হলুদ গুঁড়ো দেবো, তারপর একটুখানি আমি দেবো ওখানে লঙ্কার গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে দিলাম একটু ধনে গুঁড়ো। তারপরে আমি জিনিসগুলো একটু খুঁজছিলাম যে কোথায় কি আছে না আছে। তারপরে আমি একটুখানি এখানে দিলাম শাহি গরম মশলা। তো শাহি গরম মশলা দেওয়ার পর আমি ম্যাগি মশলাটা খুঁজে পাচ্ছিলাম না, সেটাই একটুখানি খুঁজছিলাম। তো আগে এটা একটু নাড়িয়ে নিই, কারণ লেগে যাচ্ছিলো সসপ্যানটার মধ্যে। তো আগে ভালো করে মশলাটা কিন্তু কষাতে হবে, তো তার জন্য আমি একটুখানি সামান্য জল দিলাম, কারণ লেগে যাচ্ছিলো মশলা, ভালোভাবে কষানো যাচ্ছিলো না। তো ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে, নাহলে কিন্তু আদা রসুনের গন্ধ বেরাবে মশলা ভালোভাবে না কষলে। তো সেই জন্য মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছিলাম। আর খুব ঝাঁঝ হয়ে গেছিলো, আর আমি জানলাটা খুলতে ভুলে গেছিলাম রান্নাঘরে, তাই জন্য রান্নাঘরের জানলাটা আমি খুলে দিয়েছি। তো এখানে আমি মশলাটা কষাতে দিয়ে আমি আবার চলে গেছিলাম ম্যাগি মশলা খুঁজতে। তো এখানে আমি ম্যাগি মশলাটা পাইনি, তাই জন্য আমি এখানে সমস্ত মানে ওই ডিমটা আর আলুটা যেখানে করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ওটাকে মিশিয়ে নেব আলুটার সাথে আর ডিমটার সাথে। ওই জিনিসটা আবার চলে এসছে আমাকে জ্বালাতে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি ভালো করে জিনিসটাকে মেশানোর চেষ্টা করছি। তো ওটা দিয়ে হচ্ছিলো না বলে লাস্ট অব্দি আমি এইটারই ইউজ করলাম, কারণ এটা দিয়ে ভালো করে মেশানো যাবে। তো দেখতেই পাচ্ছ আমি কীভাবে মেশাচ্ছি জিনিসটাকে। তো সুন্দর করে মিশিয়ে নিতে হবে, নাহলে কিন্তু মশলাটা পুরো পুরটার মধ্যে ঢুকবে না। তো তার জন্য পুরো পুরটার মধ্যে ঢোকার জন্য কিন্তু মশলাটা ভালো করে এইভাবে পেস্ট করে নিতে হবে, একদম মানে পুরো একদম গায়ে গায়ে লাগিয়ে দিতে হবে সব কিছুর সাথে। তারপর আমার একটু হলুদটা কম লাগছিলো বলে আমি আরেকটু হলুদ দিলাম, যে যার পরিমাণ মতন দেবেন, আমার কম লাগছিলো তাই আমি দিয়েছি। একটু লঙ্কার গুঁড়োটাও কম লাগছিলো, তো তাই জন্য দিয়ে দিয়েছি আমি আবার একটু লঙ্কার গুঁড়ো। তো সেটাকে আমি আবার ভালো করে মিশিয়ে নেব। ফার্স্ট টাইম ট্রাই করলে এই সমস্যাগুলো একটু হতে পারে, তো কী আর করা যাবে, যাই হোক। তো যাদের মানে এই অসুবিধাগুলো হয় না তাদের কোনো প্রবলেম থাকার আশা করছি কথা নয়। তো আমি ভালো করে আবার মিশিয়ে নেব মশলাটার সাথে। দেন দেখছো আমার পুরটা রেডি হয়ে গেছে আমার।
ডিমের কাটলেটের জন্য। দেন আমি এখানে দেখতেই পাচ্ছ ডিমের এক একটা করে পিস বানিয়ে নিয়েছিলাম, মানে গোল করে নিয়েছিলাম। তারপর আমি এখানে গোল করা এই শেপগুলোকে ওখানে আমি ওটা দেখতে পাচ্ছ যে প্লেটের মধ্যে রয়েছে, সাদা প্লেটের মধ্যে, ওটা কিন্তু পাউরুটি। তো আমি হাতে এখানে একটু তেল লাগিয়ে নিয়েছিলাম যাতে আমার অসুবিধা না হয়। তো আমি এখানে একটা শেপ বানানোর চেষ্টা করেছিলাম, কিন্তু ঠিক মতন শেপটা করতে পারিনি। তো কোনো রকমে একটা করে দিলাম আর কি, গোল টোল মতন, যাই হোক। তো এখানে আমি ওটা নিয়ে তারপর ডিমের এইটার মধ্যে ডুবিয়ে তারপর আমি ওইখানে ওই পাউরুটির গুঁড়োটার মধ্যে ডুবিয়ে নেব, ভালো করে লাগিয়ে নেব পাউরুটির গুঁড়োটা কাটলেটের মধ্যে। তারপর এরকমভাবে আমি আবার গোল করে দেখতেই পাচ্ছ গোল করে নিচ্ছি ঠিক মতন করে। আমি আবার এটাও সেম পদ্ধতিতেই সবকটাই আমি সেম এরকমভাবেই করব। এইভাবে সবকটার মধ্যেই পাউরুটিটা গুঁড়ো করে নিয়েছিলাম আমি মিক্সি জারে, দোকান থেকে কিনে নিয়ে এসে। এমনি দোকানেও তোমরা এরকম কিনতে পারবে আলাদা। তো এখানে আমি ওটা 3-4 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে। তো তারপরে আমি এটা গরম গরম সার্ভ করব বলে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর 3-4 ঘন্টা পর ফ্রিজ থেকে ওটা বার করার পর কড়াইতে সর্ষের তেল একটু দিয়ে দিলাম, বেশি করেই সর্ষের তেলটা দেবে যাতে ভালো করে জিনিসটা বেক হয়, মানে ফ্রাইটা ভালো হয়। তো লো একদম সিমে দিয়ে জিনিসটা করলে আমার মনে হয় এটা খুব ভালো হবে। তো আমি এখানে তেলটা গরম করে নিয়েছি ভালো করে। তারপর আমি ওটা আস্তে আস্তে করে একটা দুটো করে ছাড়বো। দেখতেই পাচ্ছ তিনখানা আমি এখানে দিয়েছি। দিয়ে সিম করে গ্যাসটাকে একদম একদম নিভে আছে রেখে দিয়েছিলাম। রেখে দিয়ে ভালো করে একটা পিঠ ভেজে নেওয়ার চেষ্টা করছিলাম। তো একটা পিঠ ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর তারপর আমি আবার ওইটা উল্টে দেব, দিয়ে আর একটা পিঠ ভালো করে ভাজার জন্য দিয়ে দেবো। তো ভালো করে ভাজা না হলে ভেঙে যাওয়ার সুযোগ থাকতে পারে, তাই জন্য ভালো করে ভেজে নেবেন। দেখতেই পাচ্ছেন আমার একটা কড়া হয়ে মানে ভাজা হয়েছে, কিন্তু এটা একটু কম ভাজা হয়েছিল। যাই হোক, এটা আবার একটু কড়া হয়ে গেছে। তো এরকমই যাতে ভাজাটা হয়। আর নিভে আছে ভাজলে কি হবে, তাতে ভেতরে যে জিনিসটা রয়েছে সেটা ভালো করে ভাজাটা হবে। আর নয়তো বেশি জোরে বাড়িয়ে দিলে ভেতরে জিনিসটা কাঁচা থেকে যেতে পারে, আর ওপরটা হয়তো মানে পুড়ে পুড়ে যেতে পারে। তাই জন্য একদমই কমে দিয়ে এটা ভাজাটাই বেটার হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে 6খানা ডিমের কাটলেট বানিয়েছিলাম। তো এই আমার ডিমের কাটলেট রেডি টু সার্ভ।
আর রেসিপিটা।
ভালো লাগলে অবশ্যই do like, comment, share and subscribe my channel.